নমস্কার, আমার নাম ডক্টর অনুশ্রী গঙ্গোপাধ্যায়। আমার clinic A G skin science clinic. আমি আজকে কেমিক্যাল পিলিং সম্পর্কে কিছু তথ্য শেয়ার করতে চাই। কেমিক্যাল পিলিং আমাদের কলকাতাতে বহু বছর ধরে হচ্ছে এবং এখন মানুষের সচেতনতা এটা নিয়ে দিনে দিনে বাড়ছে। কেমিক্যাল পিলিং কথাটার মধ্যে যে দুটো ওয়ার্ড রয়েছে সেখান থেকে বুঝতে পারা যায় যে এইটা, এই যে পদ্ধতিটি, এইটা কিছু অর্গ্যানিক কেমিক্যালস ইউজ হয়ে থাকে এবং ত্বকে এই যে কেমিক্যালসগুলো, যেগুলোকে পিল বলা হয়, সেইগুলো লাগালে ত্বকের যে মৃত কোষগুলো সেগুলো আস্তে আস্তে ঝরে পড়ে এবং ত্বক অনেকটা সজীব হয়ে ওঠে এবং নতুন যে কোষগুলো সেগুলো জন্মাতে শুরু করে। কেমিক্যাল পিলিং বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করা হয়। যদি মুখে অ্যাকনে বা ব্রণ থাকে বা ব্রণ থেকে যে দাগগুলো তৈরি হয় সেই দাগের জন্য ব্যবহার করা হয়, বা ধরুন রোদ লেগে রোদ রোদে পুড়ে যে স্কিনে যে ট্যান তৈরি হয় সেগুলোতে ব্যবহার করা হয়। কিছু কিছু স্কিনের অসুখ রয়েছে যেখানে চামড়ায় একটা অবাঞ্ছিত কালো দাগ তৈরি হয় এবং সেই কালো দাগ দূর করার জন্য কেমিক্যাল পিল ইউজ হয়। মুখেও ব্যবহার হতে পারে বা বডির যে কোনো জায়গায় ব্যবহার হতে পারে। কেমিক্যাল পিলিংয়ের যে ব্যবহার, যে ইনগ্রেডিয়েন্টগুলো ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে গ্লাইকলিক অ্যাসিড বা স্যালিসাইলিক অ্যাসিড, রেটিনোইক অ্যাসিড, এগুলো ইউজ হয়। অ্যাসিড বলে যে এগুলো ভীষণ ক্ষতিকারক বা স্কিন জ্বালিয়ে দেবে, পুড়িয়ে দেবে, এরকম ব্যাপার নয়। এই যে নামগুলো আমি বললাম এগুলো সবই হচ্ছে কিছু অর্গ্যানিক অ্যাসিড যেগুলো খুব কন্ট্রোলডভাবে আমাদের ত্বকের যে একদম ওপরের যে লেয়ারটা আছে স্ট্র্যাটাম কর্নিয়াম এবং তার নিচে এপিডার্মিস, সেটা খুব কন্ট্রোলভাবে এটাকে এই যে এপিডার্মিসের যে স্ট্র্যাটাম কর্নিয়াম এবং এপিডার্মিসের যে মৃত কোষগুলো রয়েছে সেগুলোকে ঝরিয়ে দিতে সাহায্য করে। কিছু কিছু পিলে দেখা যায় যে দু তিন দিন পরে একটা চামড়া ওঠে, একটা শুকনো হয়ে একটা চামড়া উঠতে শুরু করে। আর কিছু কিছু পিলে আছে যেগুলোতে কোনো চামড়াই ওঠে না, যেমন গ্লাইকলিক পিল। গ্লাইকলিক পিলে খুব একটা বেশি চামড়া উঠতে দেখা যায় না, কিন্তু এই পদ্ধতিটি, এই প্রসিডিউরটি করার সপ্তাহখানেক পরে একটা সুন্দর গ্লো দেখা যায় স্কিনে। আর কিছু পিল রয়েছে যেমন ট্রাইক্লোরো অ্যাসিটিক অ্যাসিড পিল বা retinoic acid peel, salicylic acid peel, এগুলোতে একটা দু তিন দিন পরে একটা এক্সফোলিয়েশন বা একটা এই যে চামড়া ওঠার ব্যাপার থাকে, সেটা খুব বেশি হলে চার পাঁচ দিন চলে, অনেকের দুদিনের মধ্যে পরিষ্কার হয়ে যায় মুখ। পিল, কেমিক্যাল পিলিং যে প্রসিডিওরটি, এইটা মাঝে মাঝে করলে স্কিনটা ভালোই থাকে। ধরুন মাসে একবার বা দু মাসে একবার যদি করা যায়, তাহলে এই সাইক্লিক্যাল ওয়েতে যদি স্কিনের মৃত কোষগুলো ঝরে যায়, তাহলে স্কিনটা অনেকটা সজীব এবং অনেকটা গ্লোয়িং, যেটা সবাই চায় যে আমার স্কিনে একটা গ্লো থাকবে, সেই গ্লোটা পাওয়া যায়। একটা বয়সের পরে যখন আমাদের মানে মূলত চল্লিশ ঊর্ধ্ব হলে, তখন মহিলাদের বা পুরুষদের সকলেরই স্কিনে একটা অবাঞ্ছিত কিছু দাগ এবং একটা স্কিনটাতে কিছু বলিরেখা এগুলো তৈরি হয় খুব স্বাভাবিকভাবেই। তাদের ক্ষেত্রেও করা যায়, শুধু যে অ্যাকনি বা ব্রণ থাকলেই যে করতে হবে তার কোনো মানে নেই। স্কিন রেজুভিনেশন বলে যে ব্যাপারটা হয়, যে স্কিনটাকে আরও সজীব করা বা ওটাকে আরও ইউথফুল বা ইয়াং দেখতে লাগবে, এরকম যদি কারোর ইচ্ছে থাকে তাহলে কেমিক্যাল পিলিং একটা খুবই মানে খুবই ভালো একটা উপায়। এবং কেমিক্যাল পিলে সাইড এফেক্টস নিয়ে অনেকের একটা প্রশ্ন থাকে বা একটা চিন্তা থাকে। যদি ঠিকভাবে করা যায় এবং কোনো প্রশিক্ষণপ্রাপ্ত ডার্মাটোলজিস্টের কাছে করা যায়, তাহলে কিন্তু কেমিক্যাল পিলের থেকে আর কোনো ভালো উপায় নেই স্কিন রিজুভিনেশনের। খুবই ভালো রেজাল্ট হয় এবং সাইড এফেক্টস যদি সাইড এফেক্টস মানে কাদের হবে সেইটা যে ডার্মাটোলজিস্ট তিনি জানেন, সেই বুঝেই তাদেরকে সেই ধরনের পিল চুজ করে করতে দেওয়া হয়। একটা পিল সবাইকে দেওয়া যায় না, বিভিন্ন ধরনের পিল স্কিন টাইপ অনুযায়ী, স্কিনের ধরন অনুযায়ী দেওয়া যেতে পারে। এবং পিল করার আগে এবং পরে কিছু প্রিকশন রয়েছে, কিছু মানে ডুজ অ্যান্ড ডোন্টস রয়েছে, যেগুলো আমরা পেশেন্টদের বলে দিই যে যদি পিল করতে হয় তাহলে এগুলো করবেন বা এগুলো করবেন না। সেগুলো যদি মেনে চলা যায় তাহলে রেজাল্ট is excellent, খুব ভালো রেজাল্ট হয়। এবং পিলটা বেশ কয়েকটা নিলে ভালো, মাসে একবার বা দু মাসে একবার যদি নেওয়া যায় তাহলে রেজাল্ট খুব ভালো হয়। এবং এখনকার দিনে পিল যেগুলো আমরা ইউজ করি সেগুলো বেশিরভাগই এগুলো বাইরে থেকে আসে এবং এগুলোর এই প্রোডাক্টগুলো অত্যন্ত ভালো। এগুলোর যে ম্যানুফ্যাকচার্ড হয় সেগুলো সবই প্রথম বিশ্বের দেশগুলোতে ম্যানুফ্যাকচার্ড হয়, সেগুলো আমরা ব্যবহার করে থাকি এবং সেগুলোতে সাইড এফেক্ট খুব কম বা হয়ই না বলতে গেলে, এবং তার রেজাল্টও যে আউট আউটকামটাও খুব ভালো। পিল মানে বিভিন্ন এই যে যে কারণগুলো বললাম, এই কারণগুলোর জন্য পিল করা যেতে পারে এবং পনেরো বছর বয়সের পর থেকে সব বয়সেই পিল করা যায়। আফটার ফিফটিন, পনেরো বছরের আগে আমরা করি না এবং প্রেগনেন্ট মহিলাদের আমরা করি না। তো এই দুটো কন্ডিশন ছাড়া নারী পুরুষ নির্বিশেষে সবাই সবাইকেই পিলিং পিলিং ট্রিটমেন্টটা দেওয়া যেতে পারে।